আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রবাসীদের জন্য সুখবর দিল সরকার। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রবাসীরা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। তাদের রেমিটেন্সই সচল থাকে উন্নয়নের চাকা। অথচ এই রেমিটেন্স যোদ্ধারাই প্রায় নানা সেবা নিতে গিয়ে ভোগান্তির শিকার হন, বিশেষত পাসপোর্ট অফিসের জটিলতা ও বিমানবন্দরের অনিয়ম। এবার তাদের এই হয়রানি কমাতে উদ্যোগ নিয়েছে সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিদের জন্য পাসপোর্ট ফি কমানো হবে। সোমবার 20শে অক্টোবর সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। তিনি বলেন, দেশে পাসপোর্ট নিতে যে পরিমাণ ফি দিতে হয় প্রবাসীদের ক্ষেত্রে তা অনেক বেশি। অথচ তারাই দেশের অর্থনৈতিক প্রধান চালিকা শক্তি, রেমিটেন্স যোদ্ধা। তাই তাদের কাছ থেকে অতিরিক্ত ফি নেওয়া হবে না, বরং ফি সমান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, আমরা সবসময় প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু তারা সেই সম্মান পাসপোর্ট সেবা থেকে শুরু করে বিমানবন্দরের নানা অনিয়ম ও হয়রানির শিকার হন তারা। তিনি আরও জানান, বিশ্বের সব দেশেই প্রবাসীদের পাসপোর্ট ফি কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। কতটুকু কমানো সম্ভব তা পর্যালোচনা করে সিদ্ধান্ত দেওয়া হবে। পাশাপাশি প্রবাসীরা যেন বিমানে ও বিদেশ ফেরার পর বিমানবন্দরের উন্নত সেবা পান, সেই বিষয়েও সরকার কাজ করবে। তো বন্ধুরা, আজকের তথ্যটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।